আমাদের দেশের এক শ্রেণীর মানুষের ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে, ইসলামের পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে তারা ইলমে মারেফাত বোঝে না। মারেফাত সম্পর্কে তারা সব সময় নেগেটিভ ধারণা করে থাকে, নেগেটিভ চিন্তা ভাবনা করে থাকে। মারেফাত শব্দ শোনার সাথে সাথে তারা চেঁচামেচি করে বলতে থাকে, মারেফাত হলো ভণ্ডামি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ, আপনি আমাদেরকে এই জাহেল মূর্খদের কবল থেকে আপনার নিকট আশ্রয় দান করুন, আর এই জাহেল মূর্খদেরকে ইসলামের গভীর জ্ঞান দান করুন, ইলমে মারেফাতের জ্ঞান দান করুন। শুধুমাত্র জাহেল গণ্ড মূর্খরাই, যাদের ইসলামের পরিপূর্ণ জ্ঞান নাই, কোরআন এবং হাদিসের পরিপূর্ণ জ্ঞান নাই, গভীর জ্ঞান নাই, তারাই কেবলমাত্র মারেফাতকে ভণ্ডামি বলতে পারে, ভণ্ডামি বলে থাকে। ইলমে মারেফাত সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক দলিল রয়েছে। দলিল নিয়ে আমি পরবর্তী পর্বে আলোচনা করব ইনশা আল্লাহ। আজকে শুধু মারেফাত কি এবং কেন এর প্রাথমিক আলোচনাটুকুন করতে চাই। মারেফাত শব্দটি আরবি। মারেফা শব্দ থেকে এই মারেফাত শব্দটি এসেছে, যার অর্থ হল জ্ঞান, প্রজ্ঞা এবং পরিচয়। ইসলামে মারেফাত সাধারণত আল্লাহকে জানার, আল্লাহকে চেনার গভীর জ্ঞান এবং তার প্রতি একটি গভীর সম্পর্ককে বুঝায়। এই জ্ঞান এবং প্রজ্ঞা কেবল জাহেরি বাহ্যিক জ্ঞান প্রজ্ঞা নয়, বরং এই জ্ঞান এবং প্রজ্ঞা হল বাতেনি, অর্থাৎ আভ্যন্তরীণ জ্ঞান, প্রজ্ঞা এবং উপলব্ধি, যা গভীর আধ্যাত্মিক সাধনার মাধ্যমে অর্জন করা যায়। মারেফাত অর্জনের মাধ্যমে একজন মানুষ আল্লাহর অনেক কাছাকাছি হতে পারে, তার প্রকৃতি এবং গুণাবলী সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে পারে, মহান আল্লাহ পাকের পরিচয় লাভ করতে পারে।